মোটা দাগে বাংলা সাহিত্যে তিনটি যুগ, ছশো পঞ্চাশ থেকে বারোশো বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। এই প্রাচীন যুগের একমাত্র সাহিত্য নিদর্শন চর্যা চর্যবিনির্চয়, চর্যাগীতি বা চর্যাপদ, যেখানে বৌদ্ধ সহজিয়া সম্প্রদায়ের একান্নটি পদ, দোহা বা গান রয়েছে। মোট তেইশ জন কবি, মতান্তরে চব্বিশ জন পদকর্তা এই পদগুলোর রচয়িতা, যাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বা সবথেকে বেশি পদ রচনা করেছিলেন কাহ্নপা, যিনি একাই তেরোটি পদ রচনা করেছিলেন। চর্যাপদের মোট পদের সংখ্যা একান্নটি। চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে নেপালের রাজদরবারের রয়্যাল গ্রন্থাগার থেকে। আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। কেন বাংলা সাহিত্যের নিদর্শন নেপালে গেল, এ সমস্ত বিষয় নিয়ে বিস্তর আলোচনা রয়েছে, কিন্তু আমাদের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যের প্রাচীন কবি কাহ্নপা। কাহ্নপার জন্মস্থান নিয়ে বিস্তর মতপার্থক্য বিদ্যমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে কাহ্নপার জন্ম উড়িষ্যায় এবং সোমপুর বিহারে তিনি বসবাস করতেন। সোমপুর বিহার থেকে উদ্ধারকৃত মাটির ছিলমোহর, যেখানে লিখিত রয়েছে শ্রী সোমপুরেশ্বরী ধর্মপাল দেব মহরিয়াজ্য ভিক্ষুক সংঘর্ষং। আবার বিদ্যানগর নামক স্থানেও বসবাসের কথা উল্লেখ পাওয়া যায়। তবে সম্প্রতি বাংলা সাহিত্যের ইতিহাস গবেষক বৌদ্ধ ধর্মীয় অধ্যক্ষ জিতেন্দ্রলাল রায় বড়ুয়া নেত্রকোনা অতীত ও বর্তমান শীর্ষক গবেষণা প্রবন্ধে বাংলাদেশের আটপাড়া উপজেলার কৃষ্টপুর গ্রামের সন্তান বলে প্রমাণ করেছেন। জন্ম আনুমানিক দশম শতকে। রাহুল সংকীর্তায়ন কাহ্নপার জীবনকাল ঊর্ধ্বসীমা আটশো চল্লিশ খ্রিস্টাব্দ বলে মনে করেন। তার পিতামাতা সম্পর্কেও তেমন কোনো তথ্য পাওয়া যায়নি। কাহ্নপা বা কৃষ্ণপাদ বা কৃষ্ণাচার্য পাদ বা কৃষ্ণবজ্রপাদ একই ব্যক্তি, এমন মতামত দিয়েছেন রাহুল সংকীর্তায়ন। তিনি বর্ণে ব্রাহ্মণ, পরে ভিক্ষু, আচার্য ও মণ্ডলাচার্য উপাধিতে ভূষিত হন। চুরাশি জন বৌদ্ধ মহাসিদ্ধের মধ্যে তিনি একজন। পাল বংশের রাজা দেবপালের রাজত্বকালে কবিত্ব করেন। এ বিষয়ে একটা বড় ঐতিহাসিক মতান্তর তৈরি হয় যখন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কাহ্নপা রচিত একটি গ্রন্থ শ্রী হেমব্রজ পঞ্জিকা যোগরত্নমালা পাওয়া যায়। ঐতিহাসিকদের তথ্য মতে কায়স্থ গয়াকার গোবিন্দপাল দেবের রাজত্বকালে তিনি গ্রন্থটি রচনা করেন, কিন্তু গ্রন্থটিতে সাল লেখা ছিল বারোশো খ্রিস্টাব্দ, আর সেখানেই তৈরি হয় মতান্তর।
তখন ভাষা বিশেষজ্ঞরা সময়কাল নির্ধারণের জন্যে গুরু শিষ্য পরম্পরা খোঁজার চেষ্টা করেন। চর্যাপদের প্রত্যেক পদকর্তা কারো না কারো গুরু অথবা শিষ্য। সেই সূত্রে কাহ্নপার গুরু জলন্ধরী বা হাড়িপা। এই জলন্ধরীর গুরু ছিলেন ইন্দ্রভূমি, আর এই ইন্দ্রভূমির সময়কাল সাতশো খ্রিস্টাব্দ। যেহেতু সোমপুর বিহারে কাহ্নপার একটি লিপি পাওয়া গেছে, এজন্য বলা যায় কাহ্নপা সপ্তম শতকের শেষ দিকে ধর্মপালের রাজত্বকালে সোমপুর বিহারে ছিলেন। মোটামুটি সাতশো ষাট থেকে সাতশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে কাহ্নপা চর্যাপদের পদগুলো রচনা করেন। কাহ্নপা চর্যাপদের সবচেয়ে বেশি পদ অর্থাৎ তেরোটি পদ রচনা করেছেন। পদগুলো সাত, নয়, তেরো, আঠারো, উনিশ, ছত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। এছাড়া চব্বিশ নম্বর অনাস অনাবিষ্কৃত পদটিও তার লেখা বলে মনে করা হয়। তার লেখা পদে তৎকালীন সমাজচিত্র, প্রেম বিষয়ক বিভিন্ন শৈল্পিকতার পরিচয় পাওয়া যায়। রূপক ও প্রতীকের আশ্রয় করে সমাজ বাস্তবতা তুলে ধরেছিলেন তিনি। কাহ্নপা চর্যাপদ ছাড়াও হেমব্রজ যমান্তক, বজ্রযান, তন্ত্র সাধনার উপর পঞ্চাশটির বেশি গ্রন্থ রচনা করেছেন। কাহ্নপা গীতিকা, শ্রী হেমব্রজ পঞ্জিকা যোগ রত্নমালা, হেমব্রজ সাধন তত্ত্বোৎসব, মহট্টম বসন্ত তিলক সম্বন্ধ দৃষ্টি, বাগীতি দোহাকোষ, হেমব্রজ পদ্ধতি, মণ্ডলবিধি প্রভৃতি গ্রন্থ লেখেন। এছাড়া কাহ্নপা নামের গ্রন্থের ভণিতায় চুয়াত্তরটি গ্রন্থের উল্লেখ পাওয়া যায়। তবে গবেষকদের মতে সবাই এক কাহ্নপা ছিলেন না। কাহ্নপার চর্যাপদ ছাড়া বাকি গ্রন্থগুলো অপভ্রংশ ও সংস্কৃত ভাষায় লেখা। প্রাচীন যুগের বেশিরভাগ পদ পয়ার ছন্দে এবং গান। কাহ্নপার প্রত্যেকটি পদের সাথে রাগ এবং তালের উল্লেখ আছে। সেখান থেকে বোঝা যায় অন্যান্য পদকর্তাদের মতো কাহ্নপাও সঙ্গীতাজ্ঞ ছিলেন। আমরা কাহ্নপার নয় নম্বর পদ, রাগ পটমঞ্জরি। এবং ক দৃঢ় বা খোড় মরিয়ু বিবিহ বিপাক বন্ধন তড়ীয় কাহ্ন বিলাসন আসব মাতা সহজ নলিনী বন পৈশিনী বিতা জিম জিম করিনা করিনিরে ঋষ তিম তিম তথা মলগ বরিশা ছড়গই শল সাহাবে সুধ ভাবাভাব বলাগ নছুধ। দশর পুরাণ হরিয় দশ দিশে অবিদ্যা করি দমজা অহিলে এসে। এর বাংলা রূপান্তরটা এরকম দাঁড়ায়: এবং ক দৃঢ় বন্ধন স্তম্ভ মথিত করে বিবিধ ব্যাপক বন্ধন ভেঙে ফেলে অসবন্ত কাহ্ন বিলাস করে। সে শান্ত হয়ে সহজ নলিনী বনে প্রবেশ করে। হস্তি যেমন হস্তিনীকে আসক্ত হয়, তেমনি মদকল তথা বর্ষণ করে। ষড়গতি সকল স্বভাবে শুদ্ধ, ভাবে ও অভাবে এক চুলও ক্ষুব্ধ হয় না। দশ দিকে দশবল রত্ন আহরণ করে আর বিদ্যারূপ হস্তিকে অক্লেশে দমন করে। কাহ্নপার মৃত্যুসাল নিয়েও কোনো তথ্য পাওয়া যায়নি, তবে আনুমানিক তিনি একশো বছর বা তার একটু বেশি সময়কাল জীবিত ছিলেন।